আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আপনার দর্শকের জন্য আজকে HONDA CR-V থাকছে, দু হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
আমি যদি প্রথমে এই গাড়িটার কথা বলি, দিয়ে আসেন টায়ারের দিকটা দেখেন, টায়ারটা খুবই খুবই ফ্রেশ আছে, অ্যালুমিনিয়ামটা খুবই চমৎকার সুন্দর, এবং এটা অল অপশন অটো, গ্লাস সহ অল অপশন অটো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দেখেন এদিকটা একটু দেখেন, ডোর প্যাডগুলা এবং এই যে ড্যাশবোর্ডটা খুবই ক্লিন এবং খুবই স্মুথলি সুন্দর আছে, চমৎকার।
ইন্টেরিয়র ডিজাইন ব্ল্যাক,
হ্যাঁ, একটু এদিকে আসেন আর একটু ভিতরটা দেখেন, এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি। হ্যাঁ, প্যাডগুলা। আর বিশেষ করে গাড়িটা তো আজকে কয়েকদিন ধরে বৃষ্টি, তো বৃষ্টির ভিতরে গাড়িটা ওয়াশ করা হয় না, ওয়াশ পলিশ হয় নাই, তার আগে ভিডিওটা করছি। আর যে আসবে যখন ওয়াশ পলিশ অবশ্যই করা থাকবে, তখন গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ থাকবে। হ্যাঁ, এই যে এখানে আছে, আপনি ব্যাগডালায় অনেক স্পেস পাবেন, অনেক স্পেস পাবেন, লাগেজটাকে খুব সুন্দর করে রাখতে পারবেন।
জি,
এবং এখানে এলপিজি আছে, হ্যাঁ এলপিজি ট্যাঙ্কি আছে, সিক্সটি লিটারের এলপিজি।
এলপিজি না?
হ্যাঁ জি, সিক্সটি লিটার এলপিজি।
সিক্সটি লিটার।
এবং এদিকটা দেখেন, এই যে স্পেয়ার চাকা এবং গ্লাস অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, গ্লাস সামনে পিছনে সমস্ত গ্লাস অরিজিনাল, এই যে, ঠিক আছে।
গ্লাসটা অরিজিনাল না?
তারপর এই এই দিকটা একটু দেখেন, প্যাডটা দেখেন, খুবই মানে গাড়িতে যা আছে সবই অরিজিনাল আছে এবং কোনো কিছু চেঞ্জ করা হয় না।
প্যাডটাও অরিজিনাল না?
সামনে পিছনে side glass A to Z original. হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা কি সিট কভার লাগানো আলাদা?
জি জি জি
ভাই আমরা একটু স্টার্টিং সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, এই যে এই প্যাডটা একটু দেখান, এই প্যাডটা এখনো যেই মানে কোম্পানি থেকে যেই ফেব্রিকটা আসে ফেব্রিকটাই আছে কিন্তু এখনো, যা আছে সবকিছু গাড়ির অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, জি, ওকে,
তো কি অবস্থা ভাই বলেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বর্ষার ভিতরে তো অবস্থা খারাপ। যাই হোক, এখানে দেখেন একটা জিনিস আছে, তো আমি আপনাকে দেখাই।
গাড়িটা স্টার্টিং দিয়েই আমরা দেখি।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এখানে আপনার এইটা দেখাই দেন একটু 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 সাতাশি হাজার সাতাশি হাজার আটশো তেতাল্লিশ।
দশ ইঞ্চি একটা মনিটর আছে। মাইলেজ
হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ মাইলেজ।
মাইলেজ সাতাশি হাজার আটশো তেতাল্লিশ। আচ্ছা,
এবং এই দেখেন নয় ইঞ্চি একটা মনিটর দেওয়া আছে, অ্যান্ড্রয়েড মনিটর। হ্যাঁ, Apple support, Apple support আছে।
অ্যান্ড্রয়েড নয় inch monitor, অ্যাপেল সাপোর্ট আছে।
হ্যাঁ, অ্যাপেল সাপোর্ট।
আচ্ছা,
এবং এখানে হ্যান্ডব্রেক সিস্টেমটা এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এসি প্যানেল।
ও হ্যান্ড ব্রেকটা হাতে,
এবং সবচেয়ে বড় কথা এটা হলো কুলিং বক্স। এখানে আপনি ওয়াটার যে কোনো জিনিস কুল কুল করতে পারবেন, ফ্রিজিং এর মতো একটা একটা ব্যবস্থা করে দেওয়া আছে।
কুলিং বক্স। আচ্ছা, Cup holder.
এটা কাপ হোল্ডার। হ্যাঁ, এই
আর এটা এটা কোথায়? গিয়ার বক্সটা কোথায়? গিয়ারটা কোথায় এখানে?
এই যে এই যে জি হ্যাঁ, তো অল অপশন অরিজিনাল এবং যা আছে গাড়িতে অরিজিনাল আছে, সামনে পিছনে side glass A to Z যা আছে সবকিছু অরিজিনাল আছে।
ও এটা হাতে না? আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা হলো এটা এসিটা দুর্দান্ত একটা পারফরমেন্স দেয় এসিতে।
জি,
এবং দশ পনেরো মিনিট এসি চালালে আপনার এসিটা একটু বন্ধ করে তারপর আবার ড্রাইভ করতে হয়, মানে ঠান্ডা লেগে যায়।
আচ্ছা, এটা তো ফাইভ সিটের গাড়ি।
হ্যাঁ, ফাইভ সিটের গাড়ি। এবং এই গাড়িটায় আপনার এই গাড়িটা কিন্তু বেসিক্যালি আমার ফ্রেন্ডের গাড়ি।
আচ্ছা,
হুম, আমার ফ্রেন্ড ইউজ করে, তো ও আমাকে আসলে ওর থেকে আমি নিছি, নিয়ে এখন বিক্রি করার উদ্দেশ্যে আর কি।
ফ্রেন্ডের গাড়ি। মানে এটা ফ্যামিলি ইউজারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি ইউজার গাড়ি।
এটা কি ফার্স্ট মালিক না?
জি জি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। কিন্তু কথা হলো যে আপনার ফিটনেসটা কিন্তু ফেল হয়ে গেছে অলরেডি, ট্যাক্সটা সামনে এই মাসে ফেল হবে, কয়েকদিন বাকি আছে।
আচ্ছা,
তো এই গাড়িটার ট্যাক্স এবং ফিটনেস আমি উভয়টাই আপডেট করে দিব।
আপডেট করে দেবেন।
হ্যাঁ, আপডেট করে দেবো। প্রাইসটা হলো দশ লক্ষ আশি হাজার টাকা এবং এই টাকার ভিতরেই আমি এই ডকুমেন্টসগুলো এ টু জেড আপডেট করে দেবো।
জি
হ্যাঁ
আচ্ছা, তার মানে দাম চাচ্ছেন দশ লক্ষ আশি হাজার টাকা।
জি জি, দশ লক্ষ আশি হাজার।
এই দশ লক্ষ আশি হাজার টাকার ভিতরেই আপনি ট্যাক্স টোকেন, ফিটনেস সব আপডেট করে দেবেন।
হ্যাঁ, সব আপডেট করে দেবো।
আর এটা সিসি কত? দুই হাজার।
দু হাজার সিসি, হ্যাঁ,
আচ্ছা, এটা ই আপডেট করতে কত হাজার টাকা খরচ হয়?
ষাট হাজার টাকার মতো লাগবে।
ষাট হাজার টাকা ট্যাক্স টোকেন না?
জি
আচ্ছা, তাহলে এটা একদম সম্পূর্ণ আপনি ফ্রি করে দেবেন এই দশ লক্ষ আশি হাজার টাকা বাজেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবং গাড়িটার তেল এবং এলপিজি করা আছে।
এবং তেল এবং এলপিজি করা, এবং এটা হলো আপনার খুব ইঞ্জিন এবং গিয়ার বক্সটা খুবই স্মুথ। হ্যাঁ, যদি যেই যেই গাড়িটা নিবে আসবেন, দেখবেন, চালাবেন, এক ঘন্টা চালাবেন, তারপরে বুঝবেন, দেন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি নেবেন কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখতে হলে আসতে হবে কোথায়?
গাড়িটা দেখতে হলে আসতে হবে আফতাবনগরে, ঢাকা আফতাবনগর এইচ ব্লক।
জি, ঢাকা আফতাবনগর H block.
হ্যাঁ, H block, হ্যাঁ, zero one seven four zero five zero three zero double three.
একটু নাম্বারটা বলে দিন আপনি। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও হবে।
জি, এবং এই সবচেয়ে এটা হলো আপনার এই গাড়িটা কিন্তু মানে ব্যবসার উদ্দেশ্যে না, বেসিক্যালি সত্যি বলতে এটা ব্যবসার উদ্দেশ্যে না, ব্যবসায়িক গাড়িটা না, এটা আমার ফ্রেন্ডের গাড়ি, ফ্রেন্ড বিক্রি করবে, ওর থেকে আমি নিচ্ছি, জাস্ট বিক্রি করবো, that's it.
ওকে ওকে,
হ্যাঁ, এই গাড়িটা যে যে নিতে চাইবেন আসেন আফতাবনগরে আসতে হবে দেখতে, আফতাবনগরে এইচ ব্লকে। আসার আগে অবশ্যই আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ
আর যাদের বাজেট যেটা বলেছি আমি এর আশেপাশে তারাই দেখতে আসবেন। হ্যাঁ, অযথা তো আসলে আপনার সময় সময় নষ্ট করে লাভ নেই, আমারও সময় নষ্ট করে লাভ নেই। তো যাই হোক,
আচ্ছা, মডেল দর্শকদের আমার আবার একটু মডেল রেজিস্ট্রেশনটা বলে দেন।
মডেল দু হাজার এক, রেজিস্ট্রেশন দু হাজার ছয়, সিসি হলো দু হাজার সিসি।
ছয়, দুই হাজার সিসি, আর দাম হলো দশ লক্ষ আশি হাজার টাকা।
জি, দশ লক্ষ আশি হাজার। এর ভিতরে মানে ডেটটা ফেল হয়নি এখনো, ট্যাক্সে ফেল হবে, কিন্তু আমি এটা আপডেট করে দেবো। হ্যাঁ
ওকে, তো যাদের বাজেট দশ লক্ষ আশি হাজার টাকা তাদের জন্য আজকের এই চমৎকার HONDA CR-V গাড়ি। আর গাড়িটি দেখতে চলে আসুন আফতাবনগরে এস ব্লকে। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।
Thank you.